দেশে ঢুকবেন শেখ হাসিনা এবার কঠিন ভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনুস এবং একদের গ্রেপ্তার করা হবে বিস্তারিত জানতে ভিডিও গুলো সম্পূর্ণ দেখতে থাকুন ছাব্বিশে মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন বাংলাদেশের প্রধান তাকে ফেরাবেন

তারা নতুন নতুন ইস্যু তুলছে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক মন্ডলী বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই প্রিয় দর্শক মন্ডলী শেখ হাসিনাকে দেশে ঢুকাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান আন্দাজ করা যাচ্ছে ছাব্বিশে মার্চ শেখ দেশে ঢুকবেন যাই হোক দর্শক মন্ডলী ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে কারণ শেখ দেশে ঢুকলে তারা মহাবিপদে পড়ে যাবে তো বেশি কথা বলবো না ইতিমধ্যে ভিডিওর কিছুটা অংশ ভিডিও শিরোনামে থেকে ফেলেছেন দর্শক মণ্ডলী ভিডিওতে চলে যাচ্ছি আপনারা মনযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন 26 মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন বাংলাদেশের সেনা প্রধান তাকে ফেরাবেন আসলে এই কথাটা অনেকের কাছে আজগুবি মনে হতে পারে 26 মার্চ আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস আর এই স্বাধীনতা দিবসেই শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করবেন আসুন সরাসরি আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখ থেকেই একটা বক্তব্য শুনে আসি আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কী অবস্থাটা আপনারা দেখেন আজকে মেয়েদের সম্মান নাই মাইক মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না মেয়েরা কীভাবে কাপড় চোপড় পরবে সেটাও যেন একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন বেরোতে না পারি আর অনবদ এখন তো ধর্ষণ জন্য একটা মহা উৎসবে পরিণত হয়েছে যখন আওয়ামী ক্ষমতা ছিল এরকম ইফটিসিং বা ধর্ষণ যেটা যখন হলো তখন সঙ্গে সঙ্গে আমি আইন করে দিয়েছিলাম এমনকি যে ধর্ষক তার পরিচয়টাই যেন প্রচার হয় এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেভাবে আইন করে দিয়েছি কিন্তু এই দু সালের আগস্ট মাসে পাঁচই আগস্টের পর থেকে আজকে কি অবস্থা বাংলাদেশে মেয়েদের সব অধিকার একে একে কেড়ে নেওয়ার চেষ্টা পাশ করছে যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক ঘাটে মাঠে মেয়েদেরকে অনবরত লাঞ্ছিত করা হচ্ছে ক্ষমতা এসেছে একজন সুৎখোর জঙ্গি নেতা ইনুস তারা মূলত কেউ আন্দোলন করতেই পারছে না সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে বা পনেরো জুলাই পর্যন্ত আন্দোলন করেছে তো তাদের উপরে টিয়ার গাছ মারা সাউন্ড গেনের মারা আমরা তো কিছুই করিনি অথচ এখন মহিলা শিক্ষক বাচ্চা নিয়ে আছে তার উপরে পানি গরম পানি মারা হচ্ছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে মেয়েদের কাপড় চোখের স্বাধীনতা নষ্ট করা হচ্ছে অন্য নিয়ে যাওয়া হচ্ছে এই ধরনের অনাচার কিন্তু চলছে মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করেছে তাদের উপরে হামলা দুজন মারা গেছে সেটা গুম করে ফেলা হয়েছে গার্মেন্টসের মহিলা শ্রমিকরা আন্দোলন করতে গেছে সেখানেও তাদের হত্যা করা হয়েছে বা তাদের উপরে চড়া হয়েছে একসাথে সাথে তাদের উপরে নির্যাতন ছাত্ররা আন্দোলন করে সেখানেও নির্যাতন আজকে আমাকে কেউ শৈরাচার বলে তাহলে আপনার বিচার করে দেখেন তো কে আমি তো সহনশীলতা দেখিয়েছি আন্দোলন করেছে সংগ্রাম করেছে আমরা সনশীলতা দেখেছি আলোচনা করেছি ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি দাবি মানার পরেও তাদের এক দফা অর্থাৎ আমি আর রেহানা পনেরো আগস্ট তো আমরা দুটো বেঁচে গিয়েছিলাম কাজে আমাদের হত্যা না করা পর্যন্ত মনে হয় তাদের শান্তি ছিল না কিন্তু রাখে আল্লাহ মারেকি এটাই তো আমার জীবনে বাস্তবতা গ্রেনেড হামলা গুলি বোমা অনেক কিছুই তো বাংলাদেশের বাড়িতে ফিরে আসার পর থেকে সে একাশি সালে আসার পর থেকেই তো আমাকে এর মুখোমুখি হতে হয়েছে যাই না আল্লাহ রাবুল্লাহ বারবার বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষের জন্য কিছু ভালো কাজ করার জন্যই তিনি এবারেও আমাদেরকে রক্ষা করলেন কিন্তু আমি যেখানেই থাকি যত দূরেই থাকি আমার মনটা বাংলাদেশেই আছে আর আমাদের নারী সমাজ আজকে যেভাবে নির্যাতিত নিগৃত হচ্ছে আমি তার নিন্দা জানাই এবং এই ডক্টর ইনুস এ তো রাষ্ট্রচালাতের সম্পূর্ণ ব্যর্থ রাষ্ট্র পরিচালনা ব্যর্থ তিনি নারীর ক্ষমতায়নের কথা খুবই বলেন দায়িত্ব বিমোচনের কথা বলেন কিন্তু কতটুকু দারিদ্র বিমোচন করতে পেরেছে আজকে বাংলাদেশে যে দায়িত্ব বিমোচন হয়েছে সেই একচল্লিশ ভাগ থেকে আঠারো ভাগে নামিয়ে আনা সেটা কে এনেছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই দারিদ্র বিবেচন হয়েছে হয়তো দরিদ্রের সংখ্যা ছিল পঁচিশ পয়েন্ট এক ভাগ আমরা তার পাঁচ পয়েন্ট ছয় ভাগে নামিয়ে এনেছিলাম এবং আমার লক্ষ্য ছিল যে বাংলাদেশের একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না আমি যাতশ্রয়ন প্রকল্পে ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি সে ছিয়ানব্বই সাল থেকেই বইপ্ত যাদের দিচ্ছি সব জায়গায় আপনারা দেখবেন নারী পুরুষের ওই ঘরে দুই কঠা করে জমি এবং ঘর সেখানে কিন্তু নারী পুরুষের সময়ের অধিকার দিয়ে দিয়েছে এবং যদি কোনো সময় বৈবাহিক জীবনে কোনো সমস্যা দেখা দেয় তাহলে ওই বাড়ির মালিক কিন্তু ওই নারীরাই হবে আমি সেটাও নিশ্চিত করে দিয়েছি অর্থাৎ আমাদের দেশের নারীরা তারা নিরাপদে থাকুক তারা নিজেদের জীবন জীবিকা যথাযথভাবে করতে পারুক সবসময় সেই চেষ্টায় আমি করে গেছি সেই পদক্ষেপই আমি নিয়েছি এবং যা বলতে গেলে আমার মায়ের কাছ থেকে শেখা একটা সমাজের এক দুটি অঙ্গ নারী পুরুষ সমানভাবে যদি এগিয়ে না যায় তাহলে সেই দেশ কখনো উন্নত হতে পারে না আমরা আমরা দুপায়ে চলি আমার এক পা যদি খোলা থাকে তাহলে তো আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হবে আর সমাজেও সেই অবস্থাটা কাজে সেদিকে লক্ষ্য রেখে শিক্ষা দীক্ষা কর্মক্ষেত্রে সব জায়গায় যেন আমাদের নারীদের সমানভাবে তারা এগিয়ে যেতে পারে তাদের সেই স্বাধীনতা যেন থাকে সে ব্যবস্থাটাই আমরা করেছি কমিটি ক্লিনিকে সেখানে কিন্তু সবথেকে বেশি মেয়েরা চাকরি পায় এখন দেখলাম তাদের বেতন ভাতা সব বন্ধ করে দিয়েছে কেন বন্ধ করবে যেখান থেকে সাধারণ বৃহস্পতি মেয়েরাই তো বেশি লাভবান তাদের তো কারোর মুখাপিখি হয়ে থাকতে না হেঁটে যে তারা চিকিৎসা নিতে পারে সেই সুযোগটাও এই ইনুস্টার কাছে বন্ধ করে দিতে চাচ্ছে যে কাজটাই করে সেটা ধ্বংস করতে হবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কাজে আমি বন্ধু বলবো এই নারী দিবসের সকলের কণ্ঠসচ্চার করতে আপনারা সবচার কখন এবং রুখে দাঁড়ান এই অমির অন্যায় অবিচারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে জাতিকে মুক্ত করতে হবে যে লোকটা শুধু ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেতে জানে মেয়েরা কাজ করবে আর সেই টাকাটা সে সুদ হিসেবে কেড়ে নেবে আর সেই সুদে টাকা দিয়ে তার বিলাসিতা দেশে বিদেশে সম্পদ পৃথিবীর কোনো এমন কোনো দেশ নেই যেখানে তার সম্পদ না আছে আর শুধু দেশে তার সম্পদ অগাধ সম্পদ আর দরিদ্রকে দরিদ্রই থেকে যায় আর এদের কাজটা কী এরা দারিদ্রকে লালন পালন করে কারণ যার না থাকলে তাদের খুচরোজনীয় ব্যবসা চলবে না মোটা অঙ্কের সুদ খেতে পারবে না আর আমার প্রচেষ্টা ছিল আমার দেশের মানুষ এবং বাবণেরা মুখোমুখি হবে না নিজেরা কাজ করবে নিজেরা উপার্জন করবে নিজের জীবন মান উন্নত করবে এবং সেভাবে কিন্তু দেশটা উন্নত আমরা করেছিলাম বাংলাদেশ বিশ্বে একটা অন্যান্য রোল মডেল হিসেবেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিলো আজকে সমস্ত অর্জনগুলি একে ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশ আমার ধ্বংসের কিনারে জঙ্গি যত জঙ্গি যত সন্ত্রাসী তাদেরকে জেলখানা থেকে মুক্ত করা হয়েছে আর আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী সাংবাদিক সংখ্যালঘু সম্প্রদায় ডাক্তার কেউ বাদ যাচ্ছে না পেশাজীবী তাদেরকে গ্রেপ্তার করে বন্দি হত্যা করে একদিকে হত্যা করছে একদিকে মামলা একদিকে বন্দী করছে এবং আমাদের নারী সাংবাদিক তারাও তাদের হেল্প পাচ্ছে না তাদেরকেও গ্রেপ্তার করা তাদের বিরুদ্ধে মামলা চাকরি ক্ষেত্রে যেখানে আমাদের সরকারি বা স্বাস্থ্য প্রত্যেক প্রতিষ্ঠান থেকে এবং পুলিশ বাহিনী এমনকি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার হোক কাজে হোক প্রত্যেকে চরমভাবে অপমান করা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে মিথ্যা মামলা তাদের কারো পাসপোর্ট বাতিল করা হচ্ছে নানাভাবে মানুষকে হয়রানি করছে এভাবে যদি সব ক্ষেত্রে হয়রানি করে তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে শুধু নিজের বসে বসে ক্ষমতায় ক্ষমতার রুটি খেলেই চলবে এক একজনের তো ইতিমধ্যে আঙুল ফুলে কলাগাছ হয়ে গেছে কাজে এই অবস্থায় একটা দেশ চলতে পারে না কাজে আমাদের আজকে বনেরাও নারী সমাজকে ওরকে দাঁড়াতে হবে এবং সকলকে এক সাথে এগিয়ে যেতে হবে যাতে করে এই বাংলাদেশটা আমরা এই দেশের যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষ সবাই কাঁধে কাত মিলিয়ে কিন্তু রণক্ষেত্র থেকে শুরু করে সব জায়গায় সমানভাবে কাজ করে গেছে কাজে এই দেশ আমরা লাখো সহিত রক্তের বিনিময় অর্জন করেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন কাজে এই স্বাধীনতা এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা বারবার যারা ব্যাহত করছে সেই সুৎখোর জঙ্গি শাসক ইনুজ এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে নারী জাতির সম্ভ্রম রক্ষা করতে হবে নারী সম্ভ্রম রক্ষা করতে হবে নারী জাতিকে রক্ষা করতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং রমজান মোবারকবাদ জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ওয়েল সবাই কিন্তু বক্তব্যটা শুনলেন আশা করি অনেকে বুঝতে পারছেন অনেকে হয়তো বুঝেন না আমি আপনাদেরকে বোঝাচ্ছি আচ্ছা আপনারা যে শেখ হাসিনার ফুল যে বক্তব্যটা শুনলেন মানে এই ফুল বক্তব্যর ভিতরে আপনারা কোথাও কি বিন্দু পরিমাণ তিনি কনফিডেন্স হারাই ফেলছে কিংবা তার মনোবল হারাই ফেলছে তার মানসিক শক্তি হারাই ফেলছে এই ধরনের কোনো একটা দুর্বলতা আপনারা দেখতে পাচ্ছেন কিংবা এটা কি দেখা গেছে তার ভিতরে তার ভিতরে একদম মানে 100% তার ভিতরে আপনার মানে একটা কনফিডেন্স নিয়ে তিনি মনে কথা বলছিল যে তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি কিন্তু এই ধরনের একটা কনফিডেন্স নিয়ে যেমনটা জাতির সামনে আপনার একজন প্রধানমন্ত্রী কিংবা একজন আপনার ভাষণ দেয় তিনি তিনি কিন্তু সেম এইভাবে কিন্তু ভাষণটা রাখেন তার বক্তব্য জুড়ে আপনি যদি খেল করেন দেখতে পাবেন যে তিনি মানুষকে বিশেষভাবে আমাদের মা বোনদের তিনি খুব ভালোভাবে আহ্বান জানাইছে আর বর্তমান আমার মা বোনেরাও কিন্তু আপনার এই আওয়ামী লীগকে বিশেষভাবে চাচ্ছে শেখ হাসিনাকে বিশেষভাবে চাচ্ছে বর্তমান প্রতিটি আপনার মা বোনেরা চাচ্ছে বুঝতে পারতেছেন প্রতিটি মা বোনেরা কারণ বাংলাদেশে যে হারে আপনার দাঁড়াবে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে ঐতিহ্যত আসবে আর যদি শেখ হাসিনা আসে যদিও সমন্বয় আপনার অনেক চট ছোট করে কথা বলে কিচ্ছু করতে পারবে না শেখ হাসিনা যদি ভাই চট করে ঢুকে এবং ভারত কিন্তু সেই প্রস্তুতি নিচ্ছে কবে ঢুকবে সেটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না কিন্তু তিনি ঢুকবে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং তিনি যখন ঢুকবে বাংলাদেশে মনে করেন দ্বিতীয়বার মনে করেন আপনার কি বলে হানাদার বাহিনীদের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করবে জাতীয় নাগরিক পার্টির সার্জিস গতকালকে একটি ইফতার পার্টিতে যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণা আমার কাছে মনে হয়েছিল যে সার্জিস তারা আসলে অনেক কিছু কন্ট্রোল করে কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতন আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি বিশেষ করেন যে ডক্টর ইহংস সরকার অন্য কোথাও সংস্কার করুক না করুক একটা মেরুদণ্ড ভাঙ অবস্থায় আমাদের জাতির বেশ কিছু ডিপার্টমেন্ট পড়ে গিয়েছিল এর মাঝখানে হচ্ছে নির্বাচন কমিশন এ যাবৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা ছাড়া আমরা এই কী বলে যে নির্বাচন কমিশনগুলোকে খুব বেশি পারফর্ম করতে দেখি না বাট এইবার আমাদের যিনি নির্বাচন কমিশনার আছেন প্রধান নির্বাচন কমিশনার ওনার সাহস দেখে আমার কাছে ভালো লাগছে ভালো লাগছে এই কারণে যে তিনি জাতীয় গুরুত্বটাকে যে জাতির প্রয়োজন যেটা সেটাকে ফোকাস করছেন সারসিদ বলছিল শেখ হাসিনার বিচার আগে দেশে নির্বাচনের কথা কীভাবে মানুষ মুখে আনে তো আমি কমেন্টে দেখলাম কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন মুখান বেলা তুমি তো বিয়ে করছো তো তুমি কিভাবে বিয়ে করল শেখ হাসিনার বিচার হইতো জুলাই আগস্টে যারা আছে তারা একটু মানে পজিটিভলি যাইতো তারপর তুমি বিয়ের সাথী করতো সবাই খাইতো কাউন্টার পাল্টা কাউন্টার সেই কাউন্টারগুলো বিএনপি তাই করেন এখন আচ্ছা তো ছাত্রদের স্বপ্নে বা পরিকল্পনাতে পানি ঢে দিয়েছি আমার কাছে মনে হয়েছে ইসি নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার যে সময়সীমা এটাকে অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এন নাসির উদ্দিন তিনি বলছেন যে এই সময়সীমা যাতে পার না হয় সেই জন্য ইসি ইলেকশন কমিশন সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরেই নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে আর এই তথ্যগুলো তিনি কার কাছে বলছেন গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুক তার সাথে একটা বৈঠক ছিল আমাদের এই প্রধান নির্বাচন কমিশনের এরপর তিনি আপনার এই তথ্যগুলো গণমাধ্যমকে দিয়েছেন বৈঠকে আলোচনার বিষয় ছিল জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে পশ্চিমা রাষ্ট্রগুলো জানতে চেয়েছে পাশাপাশি গণতন্ত্রের পথে উত্তরণে মানে আমাদের যে সিচুয়েশন আছে সেখান থেকে ইসিকে সহায়তা করতে চাই পশ্চিমা রাষ্ট্রগুলো পর্যবেক্ষক ভোটার তালিকা দল নিবন্ধন কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে তথ্য দিয়েছে তার বক্তব্য তারা আমাদের নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে আর আমরা জানিয়েছি যে আমরা পর্যবেক্ষক নীতি পুনর্বিবেচনা করছি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবার যেহেতু একটা সময়সীমা আছে খুব সম্ভবত ডিসেম্বর সেটা মাথায় নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি ডিসেম্বরের নির্বাচন তাই অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে সময়সীমা যেন আমরা অতিক্রম না করি সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে আর তার বক্তব্য যে প্রবাসীরা আমরা যারা আছি আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকবেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন আর এই ঘোষণাটা একটা পজিটিভ নেগেটিভ দুইটাই আছে যেমন এই দেশে এমনি জাল ভোট পড়ে এখন একজন প্রবাসীর ভোট ধরেন আমার ভোটটা আমার স্ত্রী দিল অথবা বাবা দিল অথবা ভাই দিল এটার আইডেন্টিফাই কীভাবে করবে এটাই তো একটা হিউজ জটিল প্রক্রিয়া তবে প্রক্রিয়াটা বেটার আমার মনে হয় যেটা আরও সহস্তর করা যেতে পারে যেন আমরা প্রবাস থেকে কোনো অ্যাপসের মাধ্যমে সরাসরি আমার ভোটটা আমি দিতে পারি দেন ভোটের মাঝে একটা আরও বড়ো ধরনের জমজমাট লড়াই হবে বাট প্রক্সি ভোটটা কোথাও না কোথাও একটা ইন্টারফেয়ার করবে যাই হোক এখন জাতীয় নাগরিক কমিটি নির্বাচন নেওয়া যে পেছানোর রাজনীতি করতেছে তাদের দল গোছানোর জন্য এই জায়গাটাতে ইসির এই শক্ত ভূমিকা অনেকটা তাদের স্বপ্নের পরিকল্পনায় পানি ঢেলে দেওয়ার মতন রাজনীতিতে এক ধরনের অস্থিরতা বাড়ছে এটা পরিষ্কার নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সংক্ষেপে এনসিপি তারা নতুন নতুন ইস্যু তুলছে এবং কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে সেগুলো রাজনীতির মাঠে বেশ রাজনীতির মাঠকে বেশ কঠিন করছে অথবা কর্দমাক্ত করে তুলছে কেন যেমন নাহিদ ইসলামরা মনে করছেন যে তাদেরকে বলা হচ্ছে যে তারা নির্বাচন চায় না দেরিতে নির্বাচন চাচ্ছে তার বিপরীতে নাহিদ ইসলামরা কি বলছেন আজকে যেমন ইফতার মাহফিলে বক্তব্য দিয়েছেন তিনি বলছেন বিচার ও সংস্কার পেছনের রাজনীতি করবেন না অর্থাৎ নির্বাচন চান আগে কিন্তু বিচার এবং সংস্কারের দিকে মনোযোগ নেই সেটা পিছিয়ে যাবে বা সেটা গুরুত্বহীন হয়ে যাবে সেই রাজনীতি করবেন না তাহলে জিনিসটা সংঘাতপূর্ণ হয়ে গেল এখানে বিএনপি বলছে যে সংস্কার বিচার এবং নির্বাচন একসাথেই চলবে কোনোটা মানে অস্বীকার তারা করছে না কিন্তু সংস্কার একটা লম্বা প্রক্রিয়া বিচার একটা লম্বা প্রক্রিয়া এই প্রক্রিয়া চলতে থাকার মধ্যেই নির্বাচনটা হবে এটা হচ্ছে বিএনপির বক্তব্য কিন্তু হিসেবে সামনে নিয়ে আসলো এটাও কিন্তু পরিষ্কার না আমার কাছে এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে নাইদ ইসলাম বলছেন আমাদের বলা হচ্ছে আমরা নাকি নির্বাচন পেছনে রাজনীতি করছি খুব পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই আপনারা বিচার ও সংস্কার পেছনে রাজনীতি করবেন না বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত্য পোষণ করুন নির্বাচন আমরা আপনাদের করে দিতে সহায়তা করবো এটাকdone মানে যে নির্বাচনের জন্য গত পুরো বছর আন্দোলন সংগ্রাম যে শেখাসিনান নির্বাচন না দিয়ে অবিদভাবে ক্ষমতাতে থাকতে চায় বা নির্বাচন টালিবাড়ি নির্বাচন করে মানে ক্ষমতায় থেকে যেতে চায় সেই নির্বাচনটা করতে সহায়তা করবে এই নতুন দল তো বিচার এবং সংস্কারের প্রতিcommitment পোষণ করছে না কি তারা কি বলছে যে সংস্কার চায় না বিলভিতো বলছে তাদের 31 দফাত সংস্কার আছে এটা তো এই নতুন করে যে সংস্কার কমিশন হয়েছে তার আগেই তারা দিয়েছে এবং তার সাথে সংস্কারের কমিশনের অনেক সংস্কারের মিল আছে তাহলে এটা

ঘোষণা করতে হবে ঠিক আমি তো ছেড়ে বলি যে সংস্কার কতদিনের মধ্যে শেষ করতে হবে সেটা একটা রোডম্যাপ থাকতে হবে বিচারটা ত্বরান্বিত করতে হবে বিচারের দীর্ঘসূত্রতা করা যাবে না বিচারে তো আর বলা যাবে না তারিখ নির্ধারণ করা যাবে না তাহলে তো এটা তো হবে ওই কি বলে ক্যাঙ্গারু কোর্টের মতন যে টানা সাত দিন মানে আমি জবানবন্দি নিলাম সাক্ষ্য গ্রহণ করলাম তারপরে রায় দিয়ে দিলাম ক্যাঙ্গারু কোর্ট তো ভানো যাবে না এইটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক রীতিনীতি নীতি মেনে চলতে হবে আর নির্বাচন তো নাইদ ইসলাম নির্বাচনের কথাটা বললেন না কেন সংস্কার এবং বিচারের মানে রোডম্যাপ চান তো নির্বাচনের রোডম্যাপটা কেন চ্যালেঞ্জ না বিএনপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দল অন্তর্থাৎ সরকারের কাছে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দাবি করে আসছে নির্বাচন কেন্দ্রিক জরুরি সংস্কার সম্পন্ন করে নির্বাচন চাইছে বিভিন্ন দল কোন কোন দল এনসিপি কে ইঙ্গিত করে দলটি নানা ধরনের কথা বলে নির্বাচনকে ছাড়তে চাইছে এনসিপি আহবেগ না বলেন আমরা নির্বাচনের বিরুদ্ধে নই বরং নির্বাচন অংশগ্রহণ করবো বলেই আমরাও একটি রাজনৈতিক দল গঠন করেছি আমরা বলছি বিচার সংস্কার ও নির্বাচন নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি গণপরিষদ নির্বাচন কারণ জুলাই গণভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর এবং ব্যর্থ প্রমাণিত হয়েছে ফলে জুলাই গণভ্যুত্থানের একটি সাংবিধানিক স্বীকৃতি দিয়ে নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাবো ইনশাল্লাহ তো গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন এটা এটা কেন একসাথে পার্লামেন্ট হলেই তো হয়ে যায় পার্লামেন্টের মধ্যেই যারা নির্বাচিত জনপ্রতিনিধি হবেন তারা সংস্কারের পুরো বাস্তবায়নটা তারা করবেন এই জন্য আর একটা নির্বাচন কেন এই নির্বাচন এই গণপরিষদ নির্বাচন সংবিধানের ধারাগুলি দিয়ে পাবলিকলি বলা মানুষ কি পাবলিকলি পার্লামেন্টে সবকিছু ঠিক করতে হবে এই জন্যই জরুরিভাবে বিএনপি বলছে নির্বাচনের কথা কিন্তু এখানে অনেকগুলো দাড়ি কণা সেমিকলন দিয়ে কিন্তু জটিল করা হচ্ছে এই কারণেই নতুন যেই জাতীয় গণতান্ত্রিক নাগরিক পার্টির সাথে বিএনপির একটা মতদ্বৈততা সম্মানিত দর্শক মন্ডলী আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন দর্শক মন্ডলী বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই প্রিয় দর্শক মন্ডলী কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের বাংলাদেশে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে কারণ বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত যাই দর্শক মণ্ডলী এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছেন না যদি আপনারা এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জটপট জানিয়ে দেবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আগে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধরুন about no,